সবাইকে নমস্কার, জোহার। আমি Manoranjan Mahato, Culture and Education Group. আপনারা তো বুঝছেন এটা আমাদের আজকে রহিনের বতর, আর চাষারা তাই খাতায় গতর, আর যাই করে সেই চাষের মাঝে যাই তাই বীজ ফেলে করি সতর, তাই খেতে যাই বীজ ফেলে সতর। তো আসি গেছেন আজকে দেখুন রহিন, তো রহিনের তো বীজ না ফেললে ভাই কাজ কাজ হয় নাই। তো এই যে দেখছেন আজকে হই হই রই রই ব্যাপার, দেখছেন তিন তিনটা একদম আড়িয়া কাড়া দেখুন জোগাড় হয়ে আছে। তা আমি এখানে আসি যাবো, এনারা আসছেন, ওনার পরিচয় করে দিব। আর আমি তার আগে গোবিন্দ ভাইকে ডাকিয়ে নিব যে আজকে যে এই যে চাষাদের কেমন কি রহিনটাই ওনারা কেমন বুঝিয়েছেন। দাদা আপনাকে জোহার, নমস্কার।
নমস্কার, জোহার জোহার।
এ ভাই রহিনে মানে ছিটি দিচ্ছে নাই লোক, মানে চাষার যে মানে যে চাষের যে চাষ আর না ওইটাই চাষার আস।
অবশ্যই একদম বিলকুল।
তো
তো কিষান বন্ধুরাকে সবাইকে আমার প্রণাম, নমস্কার, জোহার। তো যেমন কি মনোরঞ্জন দা অনেক রোদ দিচ্ছে যাকে বলে, হ্যাঁ না? তো যাই হোক, জল করেছে, তো এখন আমরাকে তোলা দিতে হবে, মানে ধান চাষের জন্য। তো চাষারা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে আমাদের যে মেশিন গুলো যাচ্ছে তিনইটা কিন্তু আমাদের ভাউয়া কালারেরই যাচ্ছে। কোথার থেকে চাষারা এসেছে জান পরিচয় করব, কিভাবে যোগাযোগ করলো, কিংবা কি কি ইঞ্জিন নিয়ে যাচ্ছে, এখন কি মার্কেটে ফেমাস চলছে কোন ইঞ্জিনটা, তার বিষয়ে জানকারি দিব আপনারাকে। তো সঙ্গে থাকুন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। সব থেকে প্রথম দাদার পরিচয় নিব। দাদা নমস্কার, আপনার একটু নাম আর অ্যাড্রেসটা বলুন।
নমস্কার। শম্ভু মাইতি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন দাদা?
আমার ওগড়া সাইডে বাড়ি, খুদমরাই।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে আলেন?
থানা হচ্ছে বেলিয়াবাড়া।
আচ্ছা আচ্ছা, কিভাবে আলেন?
এলাম ওই দিক দিয়ে বাসে এসেছি, তারপর ট্রেনে এসেছি।
ট্রেনে এসেছে, মানে ভিডিও দেখে করে।
হ্যাঁ, ভিডিও দেখে।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আপনি কোন ইঞ্জিনটা নিলেন?
আমি রেটো।
রেটো ইঞ্জিন। তো যেমন কি বন্ধুরা আপনারা দেখছেন, রেটো ইঞ্জিন এখন মার্কেটে পুরো ফেমাস হয়ে গেছে, যাকে বলে অনেক চলছে আর পারফরমেন্স ভালো, রিটার্ন কাস্টমার আসছে, মানে ভালো চলছে তবে না রিটার্ন কাস্টমার আসছে, ভালো না চললে তো রিটার্ন কাস্টমার আসবে না, ঠিক আছে। ওর সাথে সাথে যে আমি বারবার ভিডিও দেখিয়েছি চ্যালেঞ্জার 2 মডেল, তো চ্যালেঞ্জার 2 মডেল আমাদের কাছে এসে গেছে, আর এটাও এক চাষা নিয়ে করে যাচ্ছে। তো দাদার পরিচয় নিব, কোথা থেকে এসেছেন? নমস্কার দাদা, আপনার একটু পরিচয়টা দিন।
আমার নাম ভবতোষ মাহাতো, ঝাড়গ্রাম জেলা, মানিকপাড়া থেকে কালাঝরিয়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানিক পাড়ার থেকে এসেছে দাদা, নিয়ে যাচ্ছে চ্যালেঞ্জার 2 মডেল। তো দাদা আপনি বলুন যে কি কি চাষ করেন?
আমার ধান, তিল, সরিষা, আর কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, আপনি মানে চাষা তো বটেই, তার সাথে সাথে আরো কাজকর্ম কোনো?
কাজকর্ম ওই স্কুলে শিক্ষকতা করি।
মানে মাস্টার মশাই।
যাই হোক, এসেছে মানে শিক্ষক বটে একজন, তো চাষটা তো ছাড়লে আমাদের হচ্ছে না, ওটা করতেই হবে কি দাদা, ওটা করতেই হবে। তো বন্ধুরা এটা আমাদের চ্যালেঞ্জার 2 মডেল, সাথে সাথে আরো একটা আমাদের 7 HP heavy এটারের যাচ্ছে, যেটা অনেক আমাদের মার্কেটে ফেমাস হয়ে গেছে। তো কিষান বন্ধুরা আমি বলবো যে কি কি প্রাইস পড়লো, কোন মেশিনটা কত এইচপি। যেমন কি আপনারা দেখছেন এই যে মেশিনটা আছে, এটা অ্যাকচুয়ালি আমাদের 8 এইচপির মেশিন। আর এই মেশিনটা 100 লং করা আছে, লং এর সাথে সাথে এটা সেলফ স্টার্টে আসছে, দু লাইট ফ্রন্টে হুইলের সাথে আসছে। এটা আমাদের চ্যালেঞ্জার 2 মডেল। ইয়ার যে প্রাইসটা হবে কিষান ভাইয়ের কাছেই আমি শুনে নিব। দাদা এটার প্রাইস আপনাকে কি পড়লো?
52।
52,000 টাকায় আপনাকে ঘরতড়ি delivery করে দেওয়া হচ্ছে, হ্যাঁ না, টেম্পু করে যাবে এখন দাদার।
হুম। Home delivery.
আর সাথে সাথে যে কিষান ভাইটা প্রাইসটা জিজ্ঞাসা করবো, দাদা কত পড়লো এটা?
47।
47,000 টাকায় লাইট মডেল, রেটো ইঞ্জিন, গ্যারান্টি কি ওয়ারেন্টি?
গ্যারান্টি।
হ্যাঁ, তো ওয়ারেন্টি মাল আরো অনেক সস্তায় সস্তায় আপনারাকে মিলে যাবে, 30,000 28,000 থেকে আমার কাছে ওয়ারেন্টি মাল আছে। তো যেমন কি বন্ধুরা দেখলেন, দাদারাকে একটু এই ফাঁকা টাইপটা যাকে বলে ডেমো দেখালাম, দেখছি যে চালাই কিভাবে, রোটার লাগবে কিভাবে কি হবে সেটা একটুকু দাদারাকে দেখালাম। তো আশা করি আপনারাকে ভিডিওগুলো ভালো লাগলো, ঠিক আছে? তো ভালো যদি লেগে থাকে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যেমন কি দেখলেন একটা দুটো তিনটা মডেল, আপনাদের কোন মডেলটা পছন্দ হলো কমেন্ট করে জানাবেন, কিংবা আপনারা যদি মেশিন এই ধরনের নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নম্বর চলছে, সেটা ফোন করুন, জানকারি নিন, আমাদের টিমের সাথে কথা বলুন, কিংবা এখানে ভিজিট করে আপনারা দেখে করে মেশিন পারচেস করতে পারেন। আমাদের কোম্পানির নাম হলো কিষাণ মিত্র এন্টারপ্রাইজ। আমাদের গালুডি টাটানগর জামশেদপুর গালুডি শোরুম আছে, আপনারা আসুন এখানে দেখে করে পারচেস করুন। ইয়া ফির যদি আপনারা এই রোদে এই গরমে কিংবা দূরের থেকে আপনারা দেখছেন যদি না আসতে পারেন তাহলে অনলাইনেও আমরা মাল পাঠিয়ে দিই। 5,000 টাকা মাত্র আমাদের বুকিং চার্জ থাকে, বুকিং করলেই আপনাদের বাড়িতে মাল পৌঁছে যাবে। কিভাবে মাল পৌঁছবে আমাদের টিম পুরো আপনাকে জানকারি দিবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এতই, দাদারাকেও ছাড়বো, অনেক রোদ হয়ে গেছে। নমস্কার, জয় জবান, জয় কিষান।